এই যে ক্যামেরাটা টাইনে নিয়ে আসতেছি, ক্যামেরাটা টাইনে নিয়ে আসতেছি তো। হ্যাঁ।
কি দর্শক, এতক্ষণ যা দেখতে পারলেন এটা আসলে সত্যি, এটা কোনো প্রতিযোগিতা নয়। এটা পাহাড়ের চূড়ায় উঠে পুরা একটা ভিউ দেখার জন্য এত পরিশ্রম, এত কষ্ট করে সবাই উপরে উঠছে, আসলেও খুবই কষ্ট।
অস্থির একটা ভিউ, এখানে কিন্তু সব মেঘ। মামা কই রে, দেখ রে।
দর্শক, যেটা দেখতে পাচ্ছেন ধোয়া ধোয়া, আসলে এটা ধোয়া না, এটা মেঘ, মেঘ ভেসে চলছে। কি অপরূপ সৌন্দর্য,
একবারে অস্থির। হ্যাঁ? বাতাস আর জোরে যখন আসবে তখন আরো বেশি হইব। অনে যায়, অনে যায়, ছবি তুলে আসি।
ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এগুলো সত্যি মেঘ, মেঘ ভেসে চলছে। আর এই ফিলটা পেতে হলে অবশ্যই আপনাকে সীতাকুণ্ড পাহাড়ে আসতে হবে। দর্শনার্থীরা সবাই ছুটে চলছে শুধু এই ভিউটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা ভিউ। আসলে যদি আপনি ঘুরতে চান অবশ্যই আপনাকে এরকম কোনো জায়গায় এসে ঘুরতে হবে, সেটা হচ্ছে সীতাকুণ্ড। অবশেষে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে উঠলাম। আর দেখতে পাচ্ছেন বাম পাশে যে ঘরটা, এটা আসলে সেই মন্দির, যেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের মন্দির বলে থাকে সবাই, এটাই সেটা। আর ডান পাশ দিয়ে হচ্ছে রাস্তা, তো আমরা সবাই রাস্তা দিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। আর দেখতে পেলাম যে সামনের মেঘগুলো কিভাবে ভেসে স্পর্শ করে যাচ্ছে সবাইকে। আহ, কি অপরূপ সৌন্দর্য, অপরূপ দৃশ্য। যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সীতাকুণ্ড পাহাড়ে অবশ্যই আসতে হবে। মেঘ ভেসে এসে আমাকে আলতো করে ভিজিয়ে দিল। আসলে অনেক ভালো লাগলো ভিজতে পেরে। কি কষ্ট লাগতেছে উঠতে, তবুও একদিকে খুবই ভালো লাগতেছে যে আমি এত উঁচুতে উঠতে পেরে খুবই আনন্দিত। অবশেষে উপরে চলে আসলাম। আর উপরে উঠতেই দেখি যে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আসলে সবাই অনেক ক্লান্ত। তো বেশ ভালোই লাগছে পরিবেশটা দেখে। আর বৃষ্টির সময় বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন যে আশেপাশে যেগুলো ধোয়ার মতো, আসলে এগুলা কুয়াশা। তো অবশেষে উপরে উঠলাম চন্দ্রনাথ পাহাড়ের, আর দেখতে পেলাম যে অনেক লোকজন উঠছে। তো তারা সবাই আসলে খুবই কষ্ট করছে, কিন্তু সফলতার মুখ দেখে তাদের মনে হচ্ছে যে খুবই ভালোই লাগতেছে তাদের। আসলে সবাই সেলফি নিয়ে ব্যস্ত। তো পরিবেশটা দেখে আসলে খুবই ভালো লাগছে, যে এত সুন্দর একটা ভিউ, আহ অসাধারণ, যাকে বলে অসাধারণ, যার কোনো তুলনা হয় না। আর যারাই চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন, আসবেন, তারা অবশ্যই খুবই সতর্কর সাথে আসবেন। চন্দ্রনাথ পাহাড় নিয়ে আর নতুন নতুন ভিডিও আপলোড হবে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।